আসসালামু আলাইকুম, চলে আসলাম স্বর্ণপ্রেমিকদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে। স্বর্ণ হচ্ছে একটি অত্যন্ত মূল্যবান ধাতু। স্বর্ণ তার উজ্জ্বলতা, স্থায়িত্ব এবং বিরলতার কারণে হাজার বছর ধরে মূল্যবান ধাতু হিসেবে বিবেচিত হয়ে আসছে। এটি শুধু গহনা ও অলংকার তৈরির জন্য নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক, বিনিয়োগের মাধ্যমে এবং প্রযুক্তি শিল্পেও ব্যবহৃত হয়। তবে স্বর্ণের দাম প্রতিদিন পরিবর্তিত হয়, যা আন্তর্জাতিক বাজারের ওঠানামা, স্থানীয় চাহিদা এবং অন্যান্য অর্থনৈতিক কারণের উপর নির্ভর করে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। আজ বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা সরাসরি আপনাদেরকে লাইভ স্ক্রিনে নিয়ে আসলাম। সরাসরি দেখুন, আজ বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা, এই যে বাইশে জুনের আপডেটে। এছাড়া এক গ্রাম স্বর্ণের দাম পড়বে চোদ্দ হাজার নশো তেষট্টি টাকা। এখানে স্বর্ণের দাম পড়বে দশ হাজার নশো আট টাকা। এছাড়া পরবর্তীতে দেখুন এক রতির দাম কত টাকা পড়বে এখানে। এছাড়া এক পয়েন্ট, তারপর এক কেজি হচ্ছে মূলত আজকের বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য। এছাড়া একুশ ক্যারেট স্বর্ণের দাম কত টাকা দেখুন, একুশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এক ভরির উপর দেখুন এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা করে। আর এক গ্রাম স্বর্ণের দাম পড়বে এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিরাশি টাকা। এ হচ্ছে এক গ্রাম স্বর্ণের দাম। এবং একখানা স্বর্ণের দাম পড়বে দশ হাজার দেখুন চারশো বারো টাকা। এ হচ্ছে মূলত একখানা স্বর্ণের দাম। এছাড়া এক রতি, এক পয়েন্ট এবং এক মিলিগ্রাম কত টাকা এখানে দেওয়া আছে আপনারা দেখুন। আর আঠারো ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হলো দেখুন, এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম পড়বে এক লক্ষ বিয়াল্লিশ হাজার দেখুন আটশো দুই টাকা করে। এবং এক গ্রাম স্বর্ণের দাম পড়বে একুশ আঠারো ক্যারেট দেখুন বারো হাজার দুশো তেতাল্লিশ টাকা। এছাড়া একআনা স্বর্ণের দাম পড়বে আট হাজার নশো পঁচিশ টাকা। এ হচ্ছে মূলত আঠারো ক্যারেট স্বর্ণের দাম। তো প্রতিদিন এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।